কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন গ্রহকে শোকতারা বলা হয়? মঙ্গল, বুধ, শনি নাকি শুক্র? সঠিক উত্তর শুক্র। পৃথিবীতে কোন ফল মানুষ বেশি খায়? আঙ্গুর, আপেল, কমলা নাকি কলা? সঠিক উত্তর হচ্ছে কলা। কোন পাতার রস মাথায় দিলে উকুন ভালো হয়ে যায়? নিম পাতার রস, পান পাতার রস, লেবুর রস নাকি পুদিনার রস? সঠিক উত্তর পান পাতার রস। কোন সবজি খেলে কিডনিতে পাথর হয়? বেগুন, ফুলকপি, টমেটো নাকি কলমি শাক? সঠিক উত্তর ফুলকপি।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন সবজি খেলে পাইলস রোগ দ্রুত কমে যায়? গাজর, আলু, পেঁপে নাকি শসা? সঠিক উত্তর পেঁপে। কোন ফল খেলে মানুষ লম্বা হয়? পেঁপে, কলা, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তর পেঁপে। গরমে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? শসার রস, লেবুর রস, পাউডার নাকি ক্রিম? সঠিক উত্তর শসার রস। কোন প্রাণী চকলেট খেলেই মারা যায়? কুকুর, হাতি, ঘোড়া নাকি হরিণ? সঠিক উত্তর কুকুর। ডিম আর দুধ একসাথে খেলে কি হয়? মৃত্যু হয়, ক্যান্সার হয়, আলসার হয় নাকি বদহজম হয়?
সঠিক উত্তর বদহজম হয়। কোন প্রাণীর দাঁত সারা জীবন বৃদ্ধি পায়? গরু, মহিষ, ইঁদুর নাকি বিড়াল? সঠিক উত্তর ইঁদুর। কোন দেশ সবচেয়ে বেশি চিনি উৎপাদন করে? বাংলাদেশ, ভারত, ব্রাজিল নাকি চীন? সঠিক উত্তর। কোন মাছ খেলে হাড় ও মাংসপেশি মজবুত হয়? পুঁটি মাছ, শোল মাছ, ইলিশ মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তর শোল মাছ। কিডনি ভালো রাখতে প্রতিদিন কোন ফল খাওয়া উচিত? আঙ্গুর, আপেল, কমলা নাকি ডালিম? সঠিক উত্তর আপেল। কোন ফলের খোসা ত্বকে ঘষলে দুই দিনে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? আনারস, আপেল, কমলা নাকি লেবু? সঠিক উত্তর কমলা। কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? আনারস, কলা, কমলা নাকি আঙ্গুর? সঠিক উত্তর কলা। কোন গাছে জীবনে একবার মাত্র ফল ধরে? লেবু গাছ, জাম গাছ, কলা গাছ নাকি লিচু গাছ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের কাছে জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে দাঁত সাদা হয়? আপেল, পেয়ারা, ডালিম নাকি আনারস? সঠিক উত্তর আপেল।